আকরাম জীবনে গাবতলী এটি দেবে 65 দিলবে না।
নেবেন
পাঠান কিন্তু ভাই, আপনার 200 টাকা কম দিয়ে টাকা 100 টাকা। আমি ভাই আপনি কোন
এই টাকা Akram Vai দিয়ে দিলেন।
ওর পকেটে 100 টাকা দিছে গেল।
ভালো তো, ওই জন্য তো ভালো।
গরু কিন্তু এই জায়গাটাতে দেখা হচ্ছে একটা,
আমি ব্যাগ দিলাম ভাই, আপনি একটা মহাজন মানুষ, আপনার মানে গৃহস্থ মানুষ গরু নিয়েছে, আমি আমি 65,000, ওই 200 টাকা দিবে না, ঠিক আছে।
আপনার কথা 65
এবং এক ভাই কিন্তু গরু নিয়ে দেখছেন।
আমার 64.5 দিতে হয়, 64.5 দিতে গেছে।
200 তো পাই লেখা, আমি টাকা দিয়ে 1000, ও দুলা ভাই 100 টাকা টানছে,
আমার ভাই লাগে আমার চলে গেল ভাই, পারবো না ভাই, আর পা দিতে হবে ভাই।
আরে লেখা টাকা দিবেন না, 300 টাকাই তো
ও শালা 100 টাকা টানছে ভাই।
ভাই পারবো না ভাই আর, কিন্তু ওর সামনে গরুর দাম দিচ্ছে 65,000 লেগে টাকা দিতে তা দিনি গরু না ভাই।
হ্যাঁ, ও শালা তো শালা 100 টাকা টানছে, বলছে আমার কুটুম।
আমি ওর কথা শুনবো না ভাই, আর এই শুনবো না ভাই, সারা আমাদের কথা শুনবো। আপনি কি গরু দিচ্ছেন কি? আপনি কি গরু দিচ্ছেন ভাই?
এখানে
না আমি কে গরু দিচ্ছেন কি ভাই? পারবো না ভাই, পা দিতে পা দেবো কি জন্য? আমার সম্পত্তি মালিকের, আমি বেঁচে এসে আমি বুঝতে 7,000 নিচে বেচো না, তা ভাই আমি 5,000 দিয়েছি।
এই টাকা দেন মুদি সাজিস কেন? এই তুই তো বলি কি আমি 62 আমি কিনেছি মুখামে থেকে, তাহলে কত বড় মুচি,
হ্যাঁ 62 লাখ আমি কিনেছি, 62 কিনে গরু কান দিতে হয় জানেন আপনি? কানাল দিতে হয়, 1,000 দিতে হয় কাইনাল।
62 হাজার সাড়ে।
আপনার গরু আপনার গোয়াত আছে, আপনি কি বলতে পারবেন গুটি গরু আছে?
ভালো মন্দ কিছু খাস তুই তো মরে যাবি দেখছি।
ভাই খাবো না ভাই, আপনি ভাই যা বলছেন ঠিক আছে সেটা আমার খোয়াই, আমার খোয়ান লাগবে না ভাই, আমি খাবো না কিন্তু। আমার কথা লিগেল চেষ্টা
এইদিকে আসেন,
এই ভিডিও করেন, ভাইরাল হবে।
ভাই, পারবো না ভাই, পারবো না ভাই।
এই ভাইরাল করেন, এই ভাইরাল করেন, ভাইরাল
ভাই করেন করেন করেন,
গরুটা কি সমস্যা একটু শুনতে চাই।
ভাইরাল। গরুর সমস্যা, আমি দাম ও দাম চাই 66,
কিছু সমস্যা না, বলুন।
জি,
আমি দাম দিই 61।
ওকে,
আর ওর দুলা ভাই ও আসলে কুটুম, বলছে এটা আমার কুটুম, টাকা দিছে, আমার এই টাকাটা নিল।
আচ্ছা,
62, 63, 64, 64.5, 65, ও আর ওদের কিন্তু 66-র কাছে দাঁড়িয়ে আছে। আর আমি খালি নাটক দেখছি, ওর শালা দুলা ভাইয়ের মানে অভিনয় দেখছি।
6,000 নিচে দিব না ভাই, নাটক দেখেন গা, নাটক দেন গা।
দাম ওনারাই বাড়িয়েছেন।
হ্যাঁ, ওরাই বাড়াইছে, বুঝতে পারছেন?
না না ওগুলো বলে লাভ নেই।
আর আমি খালি ওর অভিনয় দেখছি, এই হলো ওর অভিনয়।
আচ্ছা, আপনি কততে যেয়ে ঠেকছিলেন?
আমি তো দাম দিই 61।
61 পর্যন্ত আপনি বলছিলেন, দাম ওনারাই বাড়াইছে।
হ্যাঁ, আর ও শালা টাকাটা নিছে আমার ঠিক, ধরেন এই দিল এই লোক, ও শালা নি 62, 63, 64, যা 65, আর ও 66 দাঁড়িয়ে আছে,
জি জি,
আপনি দিবেন কা আপনার টাকা লে আমার শালাক দিবেন কা টাকা?
পরে 65,
এবার 300 টাকা কম দিছে, খালি 65 দিয়ে 300 কম দিছে।
পরে 64.5 দিছি, 64.5।
কত দিচ্ছেন? ও, 64,500 টাকা দিচ্ছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা,
আল্লাহ টাকা তুই কাটবে না, বুঝতে পারলেন?
হ্যাঁ,
আমার মানে আমি 66 নিচে দিব না ভাই, সেটি 65 বললে 200 টাকা দিবে না, এই হলো কাহিনী। গরু উঠতে নিয়ে আসি, এখন এই গরু পড়তে হোক না হোক, আমার গরু 5 টাকা কিনা আছে, এই কাহিনী করে আমার 5 মানে 300 টাকা দামের থেকে কম দিচ্ছে ভাই,
300 টাকা
এখন দাম দর করে এসে 300 কম দিছে, এই 1100 কম দেন, দেন ভেজাল মারেন।
কম দিচ্ছে ভাই। কি জন্য ভাই? আমরা ওই গরিব মানুষ ভাই, কি জন্য আমরা
হ্যাঁ,
কি
পাট কাটা খাই? ধরেন আপনার মাহাজন গরু পাট বিক্রি করে
300 কম দিয়েছেন কেন
থাকতি যখন দিছি,
ভাই।
এই লোককে?
হ্যাঁ আমার দোলা ভাই না, আপনি কিনতে দিবেন?
তোমার দুলা ভাই যে টাকা লিসে আছে একটা দিছে, ও শালা, তুই কথা তুই কথা শুনলি?
আমার দোলা ভাই খুব ভালো
ওই কত তো মিটিয়ে আসছেন।
কথা কি তুই শুনলি না না শুনি করলি? আমি তো 61 দিছি, তো তুই যে তোমার শালা হোস, তুই তো 100 টাকা দিয়ে যাবি।
ভাই।
আরে ভাই, আপনি ও শালার কথা কেন মানলেন?
হ্যালো রবিউল ভাই,
হ্যাঁ, আমি মানিনি তো, মানিনি তো।
ওর গরু কেন
গরু দিয়েছি বুঝলেন, গরু লেখে সামাই দেখা বুঝলেন, 65টা দিয়েছি, 65টা দিয়েছি মিটার।
কম দিয়ে কম বেশি করে ভেজাল মারতে।
আপনি যদি না নিবেন তাহলে গরুটা নিয়ে এলেন কেন?
এখন দিয়ে গরুর টাকা আমাকে দিলে 64.5, এই যে বর্তমানে হাজির
আমার কথা এটা ভাই।
রাগ রাগের কুটুম না।
বিটে প্রতিদিন হাজির বিটে গন্ডগোল।
আপনার গোটা আমি ওখানে সালিশ করে দিছি।
গরিব দিল
দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু
ওই কম দিবে 300 টাকা কম দিবে, আরো 300 কম দিবে, মানে 64,500 দিবে, আর আমি 65,200 কম নিব,
দে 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 বাবা দে দে।
এই গরু 64,500 Akram Vai.
কি শালা কত দাম, দাম তো বেশি হয়ে গেছে গরু।
300 টাকা গন্ডগোল।
Akram Vai
ওই ঝামেলা বাড়ছে
Akram Vai বলছেন দাম বেশি হয়ে গেছে,
তবে খরচ আছে না 4,000 টাকা। ওই বেটা কি ব্যাপারে লাভ করতে পারবো? ওইটা লাভ করতে পারবো? কত দূর গরু?
আকরাম জীবনে গাবতলী এটি দেবে 65 দিলবে না।
70-এ নেবো না,
নেবে না, না
হ্যাঁ, জিন্দিগিতে 65 দিলবে না আকরাম।
70-এ নেবো না, সত্যি কথা।
কথা কিন্তু সঠিক।
ছোট মালের দাম দিছে আগুন আগুন।
ভাই, আপনি না, আপনার মতন মহাজনের দাম দিচ্ছে ভাই, আপনি সবই বলেছে
ওবে চলে যাই।
৩০০ টাকার ভেজাল কিন্তু শেষ করে ফেলা উচিত, কারণ
না ভাই শুনেন, আমি বলি আপনারা বড়, হ্যাঁ আপনারা বড় মানুষ, হ্যাঁ বর্তমান বড় মানুষ
কি হলো অরিজিনাল একটা মুসি,
এই নিচে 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 খুলে না।
বলি, আপনি মনের থেকে ধরে নাম বলি, আপনার নাম মাহাজন মানুষ, আপনি একটা মাহাজন, আমি আপনার মাহাজনের মতন নেই, কিন্তু পাট আমি কিন্তু ভাই আপনার 200 টাকা কম দেড় টাকা 100 টাকা দেন
দেন দেন, হ্যাঁ দাও দাও,
তোকে 20 খার পয়সা দেবো না,
আরে
100 টাকা
20 খার পয়সা তোকে দেবো না।
ভাই। একটা মানুষ আমি
আমি 100 টাকা যা
এই টাকা Akram Vai দিয়ে দিলেন।
ভাই, আপনি কোন দিলেন এখন?
যা, 100 টাকা মরবি না, দে দে।
আপনি কোন দিলেন এখন?
আচ্ছা বাপ, আচ্ছা আচ্ছা,
আপনি কোন দাঁড়ালেন এখন? আপনি কোন দাঁড়ালেন?
ধরো মিয়া, ভেজাল শেষ করো, কথা কম করো, কথা কম করে দাও, 10 শেষ করো,
হ্যাঁ, আপনি কোন দাঁড়ালেন এখন বলেন দিনে?
যাক হয়ে গেল, হয়ে গেল।
আসো।
আপনি কোন দাঁড়ালেন এখন?
Akram Vai কিন্তু ভেজাল ভেঙে দিলেন, আর একজনের গরু কিন্তু Akram Vai ভেজাল ভেঙে শেষ করে দিলেন।
ওর পকেটে 100 টাকা দিয়ে চলে গেল।
ভালো তো, ওই জন্য তো ভালো। এই জন্য দিতেন আপনি,
যাক ভালো লোক, ভালো লোক।
এই যে ভালো
দিতেন আপনি, ঠিক আছে আপনি ক্যাশে কি দিতেন?
যাক গরু শেষ পর্যন্ত ভেজাল ভাঙছে তো ভাই, ভেজাল ভাঙছে তো ভাই।
কাগজ দে।
না ভাই, এ ভাই শুনেন, ভেজাল গরুর দাম দিছে যে, এই তো একলা দেয়নি, আমি তো 66 পাঁচটা কম দিব না, এটা 65 হাজার দাম দিছে রে ভাই।
জি
200 দাম করে দেয় না লোক।
যাক ঠিক আছে, 200-100 টাকার জন্য গ্যাঞ্জাম করে লাভ নাই। দর্শক দেখতে পেলেন যে একটা গরু নিয়ে কিন্তু কিছুটা ইস্যু হয়েছিল এবং এটা কিন্তু শেষ পর্যন্ত Akram Vai ঢুকে সলভ করে দিলেন, বিষয়টা ভালোই লাগলো।
এই কিন্তু সব ভাইরাল হয়ে যাবে।
আর সমস্যা নেই,
ভাইরাল হয়ে যাবে না
ভাই, আমরা গরিব মানুষ। হ্যাঁ।
100 টাকার লেগে কেজাকেজি করেন।
রেইনকোট।
হয়ে গেল।
দর্শক সিটি হাট গাবতলী আজকের এই জায়গাতে শেষ করছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আকরাম ভাইয়ের গরুগুনা দেখছেন আপনারা, এবং ভালো মানুষ Akram Vai না?
Akram Vai খুব ভালো মানুষ, খুবই ভালো। আকরাম ভাইয়ের সালিশ আমি আকরাম ভাই দেখতে পারি।